আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কওমী ইয়ুথ ক্লাবের শুভাকাঙ্ক্ষী ভাই ও বন্ধুরা, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে প্রতি বছর আমাদের দক্ষ জনশক্তি তৈরির এক সফল প্ল্যাটফর্ম Qawmi Youth Club যেটা আছে, এটার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের সেবা দিয়ে থাকি। এই সেবা প্রাপ্ত অর্থাৎ যারা লার্নিং পার্টনার আছি, আমরা আমাদের জ্ঞানকে পরস্পরের সাথে যে শেয়ার করি, সেটাকে কেন্দ্র করে আমরা বছরে একটা সময় সম্মিলিত হই, যেটাকে আমরা নাম দিয়েছি জাতীয় তরুণ প্রজন্ম সম্মেলন। ইতোমধ্যে বেশ কয়েকটা সেশন হয়ে গিয়ে সম্মেলন হয়ে গেছে, যেগুলোতে আপনারা অংশগ্রহণ করেছিলেন। সো আগামী যে সম্মেলনটা হতে আছে জাতীয় তরুণ প্রজন্ম সম্মেলন, তার আগে সিদ্ধান্ত হয়েছে যে প্রতিটা বিভাগে একটা করে সম্মেলন হবে। সো আগামী ৯ অক্টোবর ২০২৫ বৃহস্পতিবার দুপুর ১২টা লেখা আছে, কিন্তু মূল প্রোগ্রামটা হয়তো বা ১১:৩০ বা ১১টার দিকে আমরা শুরু করে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু এখানে অনেক ট্রেনিং সেশন থাকবে। সো এইটা মানে ময়মনসিংহ বিভাগীয় সম্মেলন ২০২৫, এটা ৯ অক্টোবর অনুষ্ঠিত হতে আছে ইনশাআল্লাহ। কোথায় অনুষ্ঠিত হচ্ছে? মারকাজুল ফিকরি ওয়াদ দাওয়াহ, যেটা ময়মনসিংহের প্রাণকেন্দ্র, শহরে আলিয়া মাদ্রাসা মোড় চরপাড়ায় অবস্থিত। তো সেখানে ইনশাআল্লাহ এই প্রোগ্রামটা হতে আছে। উপস্থিত থাকবেন কওমি ইয়ুথ ক্লাবের দায়িত্বশীলগণ সহ স্থানীয় যে গুণীজন যারা আছেন ইনশাআল্লাহ তাদেরকে আমরা উপস্থিত করার চেষ্টা করবো এবং তারা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। সো সেখানে যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলা, জামালপুর জেলা, নেত্রকোনা, শেরপুর, এছাড়াও আমাদের পার্শ্ববর্তী কিশোরগঞ্জ বা টাঙ্গাইল থেকে যদি কেউ অংশগ্রহণ করতে চান তারাও ইনশাআল্লাহ এটাতে অংশগ্রহণ করতে পারবেন। সো আমরা মূলত এই ময়মনসিংহ বিভাগের ৪টা জেলার অন্তত যারা দায়িত্বশীল আছেন, যারা লার্নিং পার্টনার রয়েছেন, যারা আমাদের বিভিন্ন কোর্সগুলো থেকে spoken English, computer, graphics design, calligraphy, digital marketing অথবা ফেসবুক অ্যাড, যে কোনো সেবা আপনি গ্রহণ করেছেন, তারা কি করতে পারেন, ময়মনসিংহ বিভাগে যারা রয়েছেন তারা আমাদের আশা করছি এই ময়মনসিংহ বিভাগীয় সম্মেলনে অংশগ্রহণ করবেন। তাতে যেটা হবে ইনশাল্লাহ আমরা একে অপরের সঙ্গে হাতে হাত মেলাবো, বুকে বুক মিলিয়ে মন জুড়াবো ইনশাল্লাহ, এবং আমাদের এই যে ভ্রাতৃত্বের বন্ধনকে কিভাবে আরো সুদৃঢ় করা যায়, আরো মজবুত করা যায় ইনশাল্লাহ আমরা সেটা নিয়ে প্ল্যান পরিকল্পনা করব, চিন্তা চেতনাকে শেয়ার করব এবং আগামী জাতিকে ভালো কিছু দেওয়ার জন্য কিভাবে আমরা এই যে দক্ষ জনশক্তির যে সফল প্ল্যাটফর্মটা রয়েছে, এই সফলতাকে কিভাবে ধরে রাখা যায়, আরো বিকশিত করা যায়, সেটা নিয়ে প্ল্যান পরিকল্পনা হবে। সো দেখা হচ্ছে ময়মনসিংহ বিভাগীয় সম্মেলনের ময়মনসিংহের সাথীদের সাথে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই প্রত্যাশাই করছি। দেখা হবে ইনশাআল্লাহ সম্মেলনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।